To you, happy birthday to you.
Good morning বন্ধুরা, priyaparna চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটা ভিডিও। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই ভীষণ ভালো আছি। অনেকদিন পর একটা ডেলি ভ্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে সকালবেলা ডিম পাউরুটি করে দিচ্ছি বাবির জন্য, এটা টিফিন। আর বাবি সকালে এরকম কোয়ার্টার রুটি নিয়ে এসেছিলো আর আমি সেটাকে ডিম, পেঁয়াজ, লঙ্কা দিয়ে ভেজে দিলাম। আর এখানে দেখো মা সবজি কেটে দিয়ে চলে গেছে। এখানে চিচিঙ্গে দিয়ে ঝাল হবে সর্ষে, আর এখানে আলু করলা ভাজা হবে, আর এটা হচ্ছে একটা ছোট মাছ আছে আলু দিয়ে ঝাল হবে। তো দেখো বাবিকে টিফিনটা করে দিয়ে দিলাম। আর এখানে আমি স্নানটা করে চলে এসেছি, এখন বাজে 8টা, আর এখন pujo করতে যাব। আর দেখো আমি এখন সিঁদুরটা পরবো বলে রেডি হচ্ছে, আর ওইদিকে আমার মহারাজ উঠে পড়েছেন। আমি বুঝতে পারছি কিন্তু আমি তাকাচ্ছি না যাতে ও কি করে এটা আমি দেখবো বলে। আর অনেকক্ষণ ধরেই ও উঠে মানে আওয়াজ করছে আর কি। আর এই যে দেখতে পাচ্ছ আমি এই যে একটা এটা লিকুইড সিঁদুর আর কি, ওই সিঁদুরের হচ্ছে এই ডান্ডিটা দিয়ে আর কি আমি সিঁদুরটা পরি। আমার সিঁদুর পরার হচ্ছে আছে কাঠি, কিন্তু আমি ওটা দিয়ে ঠিক আমার হয় না, কিন্তু আমি এইটা দিয়ে পরলে দেখেছি খুব সুন্দর সিঁদুর পরা যায়, তাই আমি এই রকম একটা ডান্ডি দিয়ে সিঁদুরটা পরে নিচ্ছি। এরপর চলে যাব pujo করতে। তারপরে ছেলেটা তো উঠে পড়েছে, এবার কি করব, ছেলেটাকে নিয়েই pujo করতে হবে আজকে। দেখা যাক ছেলেটা কতক্ষণ আমাকে সাই দেয় আর কি। আর এখনও উঠেই বলছে মাম্মা আমার পেটুতে লাগছে। ব্যাস আমার তো মাথায় হাত, পেটুতে লাগছে কেন? তারপর মনে হলো না সকালটা এমনিই হয়তো পেটুতে লাগছে, আর পটিটা ক্লিয়ার হয়ে গেলে আর পেটুতে লাগবে না হয়তো। তো ব্যাস এই যে আমার হয়ে গেছে, এবার ঠাকুর ঘরে যাব। ওকে বললাম বাবা চলো আজকে গবলু দাদার pujo করব তুমি আর আমি। বলতেই ও তো স্ট্যান্ডটা নিয়ে ছুটে ছুটে চলে গেল, যেহেতু ক্যামেরা হবে তাই ও স্ট্যান্ড নিয়ে গেল। আর ও বাইরের দিকে চলে যাচ্ছিলো, আমি বললাম বাবা ওই দিকে কোথায় যাচ্ছ, আগে চলো ঠাকুর ঘরে যাই। তো আমি আর পাপা চলে গেলাম ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরটা তোমাদের তো আগে থেকেই চেনা, এই যে আমার ঠাকুর ঘর। আর এখানে বাবি সব ফুল টুল জোগাড় করে দিয়ে গেছে। আর আমি pujo করব, এখন বাড়িতে কেউ নেই, শুধু আমি আর পাপা আছি, আর দুজনে মিলেই পুজোটা করব। তো সেই জন্যে তো বাইরে যখন তুলসী তলায় জল দিতে গেছি তুলসী মঞ্চে, তখন হচ্ছে ভিডিও করেছিলাম দুজনে, আমি আর পাপাই গিয়েছিলাম। তো সেই ভিডিওটা কিভাবে ডিলিট হয়ে গেছে আমি বুঝতে পারিনি, হয়তো ভিডিওটা ক্লিক করাই হয়েছিল না। তো যাই হোক, এই যে গোপালকে একবার দেখিয়ে দিলাম তোমাদের অনেক দিন পর, তো দেখো তোমরাও।
আর এই যে আমি ঠাকুরের মানে বাইরে যখন তুলসী মঞ্চের কাছে জল দিতে গিয়েছিলাম তখন আমি কাকাইকে দেখতে পেলাম, মানে বাবা আমার ছেলের কাকাই আর কি। তো ওকে বললাম, ভাই তুমি একটু একে ধরবে? তো কাম্মা বললো, হ্যাঁ তুমি ওকে দিয়ে যাও, বলে ওখানে দিয়ে এসেছি। আর আমি তো তাড়াহুড়ো করে পুজোটা করছি। আর তোমরা তো সবাই জানো আমার পুজোর নিয়মটা, যারা আমার ডেলি ভ্লগ আগে দেখতে। তো আমি প্রথমে আগে গোপালকে স্নান করিয়ে দিই গঙ্গা জল দিয়ে ঘি মধু মাখিয়ে। আজকে মধু মাখালাম না, শুধু ঘিটা মাখিয়ে গোপালকে স্নানটা করিয়ে দিলাম। এরপর ঘি মাখিয়ে শিব ঠাকুরগুলোকেও স্নান করিয়ে দিলাম। আর এরপর দেখো এখানে আমার প্রভুর পা ধুয়ে দিচ্ছি। এবার আমি সাদা চন্দন আর লাল চন্দন দুই চন্দন বেটে নেব। সাদা চন্দন গোপালের জন্য আর আমার প্রভুর জন্য, আর লাল চন্দন হচ্ছে মহাদেবের জন্য। তো দেখো আমার এখানে সব চন্দনও বাটা হয়ে গেছে। এবার আমি সাদা চন্দনের টিপ একটা পরিয়ে দেব গোপলু সোনাকে, আর দিয়ে দেব একটা তুলসী পাতা, আর প্রভুর পায়েও দিয়ে দেব তুলসী পাতা চন্দন দেওয়া। আর লাল যে চন্দনগুলো আর কি, ওই চন্দনগুলো দিয়ে দেব শিব ঠাকুরের মাথায়। এখানে দেখো সব কিছু গুছিয়ে এবার আমার এখানে ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। আর ফুল দিয়ে সাজিয়ে না ওদের অপূর্ব দেখতে লাগে। আর তোমাদেরও কেমন দেখতে লাগছে একটু কমেন্ট করে জানিও। খুব সুন্দর দেখতে লাগে, আমার তো মনটা একদম ভরে যায় এরকম ফুল দিয়ে সাজিয়ে দেওয়ার পর। তো যাই হোক, এবার বাকিটা করে ধূপ দেখিয়ে আমি চলে যাব, এখনও অনেক কাজ আছে। তো এইদিকে দেখো সব কিছু গুছিয়ে আমি এখানে ধূপ দেখিয়েও দিয়ে দিলাম। এরপর ধূপ দেখানো হয়ে গেলে আমি গোপালের জামাটা ধুয়ে দেব। এদিকে pujo করছি আর দেখো বাইরে বৃষ্টি চলে এসেছে। আর এই যে জামা কাপড়গুলো মেলা সবগুলোই এখন তুলতে হবে। আর এই দেখো বৃষ্টিতে ভিজে ভিজেই আমি তোমাদের কি দেখাতে নিয়ে এসেছি। এখানে আমাদের ড্রাগন গাছে ফুল এসেছে, কত সুন্দর না, খুব সুন্দর। মানে এই প্রথমবার ফুল আসলো, 2 বছর হয়ে গেছে গাছটা, এই প্রথমবার ছোট্ট একটা ফুল আসলো। আর এখানে আমি ভিজে জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি আর মিলেও দিয়েছি।
আর এই দিকে দেখো পিছনটা, আমাদের ঘরের পিছনটা কত সুন্দর। এই বাড়িগুলো যখন ছিল না পুরো মাঠ ছিল, আর এত সুন্দর দেখতে লাগতো, সবুজ সবুজ, খুব ভালো লাগতো। এবার রুমে চলে এসেছি, আর রুমের আমি হচ্ছে এখন বিছানাটা গোছাবো না, আজকে ভাবছি বেড কভারটারে চেঞ্জ করব। তাই ওষুধটা খেয়ে দুজনের জন্য খাবার নিয়ে চলে এসেছি। পাপাকে আজকে ছাতু খাওয়াবো, মুড়ির ছাতু, আর ওপরে এইটা গুড়ের পাটালি নিয়ে নিয়েছি। আর এখানে আমি একটু ঝুড়ি আর মুড়ি নিয়েছি। পরে মা স্কুল থেকে আসলে দুজনের জন্য ডিম পাউরুটি বানিয়ে নেব। তো যাই হোক, এবার খাওয়াটা শেষ করি। আর এর তো মানে কোনো কিছু নিয়ে এক্সপেরিমেন্টের শেষ নেই, সারাক্ষণ এক্সপেরিমেন্ট করছে। মানে আমি যে কত কিছু শিখছি এর কাছ থেকে তোমাদেরকে কি বলবো। আর এই যে আমি যখন না বেড কভার চেঞ্জ করি তখন গোটা ঘরটা আরও একবার ওপর থেকে পুরোটা ঝেড়ে নিই। প্রতিদিনই প্রায় এগুলো করে থাকি, কিন্তু মাঝে মধ্যে যখন বেড কভারটা চেঞ্জ করি সব কিছু নামিয়ে ধুলোটা ভালোভাবেই ঝেড়ে নিই। আর এই যে সাউন্ড সিস্টেমগুলো দেখছো কোণে কোণে, এগুলোর জন্য কভার আমি করেছিলাম, সেই কভারগুলো এদেরকে পরিয়ে রাখি যাতে বেশি ভেতরে না ধুলোটা ঢুকে যায় আর কি, তার জন্য। আর এইগুলো না অনেক মানে ধুলো হয়ে গেছে আর কি, তার জন্য এগুলোও নামিয়ে দিলাম পরিষ্কারের জন্য। আর এই যে আমার বিছানাটা মোটামুটি টান টান করে গুছিয়েছি, কোনোদিনই টান টান থাকে না, আমার ছেলে এটাকে গুটিয়ে দেয়। আর এই যে মা স্কুল থেকে এসেই আমাদের গাছ থেকে দুটো পেঁপে পেড়ে নিয়েছে, কত সুন্দর না গাছের জিনিস। আর এই যে এখানে দেখো আমার রান্নাঘরটার অবস্থা। তো সব কিছু আগে গুছিয়ে নিয়ে আবার তোমাদের সাথে আসছি। আর এই বর্ষাকালে না এক হয়েছে, একবার রোদ একবার বৃষ্টি, তাওতে আমিও এদিক ওদিক ঘুরছি, মানে বর্ষার এই রোদ বৃষ্টির সাথে আমিও তালে তাল দিচ্ছি। তো আবারও আমি জামা কাপড়গুলো নিয়ে এসেছি। আর এই দেখো সব কিছু রান্না হয়ে গেছে, কুলে খাড়া সেদ্ধ, এইটা হচ্ছে আমার জন্য, তারপরে ভাজা ডাল, এইটা হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি, আর এখানে হচ্ছে চিচিঙে চিংড়ি মাছ দিয়ে সর্ষের ঝাল, আর এখানে রয়েছে ভাত। ভাতটা না দু রকম, কারণ আজকে গরম ভাত করেছি আর কালকে ওপরের যে বাটিতে ভাতটা ফ্রিজে ছিল, তাই গরম ভাতের ওপরে ফ্রিজের ভাতটা ঢুকিয়ে দিয়েছি যাতে গরম হয়ে যায়। আর এখানে পাপার ঝোলটা এখনও ফুটছে, আর একটা মাছ ভাজা রেখেছি দিয়ে দেবো। আর এখানে পাপাকে স্নান করে নিয়ে চলে এসেছি। আর এই যে এখানে এক্সপেরিমেন্ট শুরু করে দিয়েছে, এটা তো প্রথমবার ওর কভার ছাড়া দেখছে, তাই কি করবে বুঝতে পারছে না। বলো বলো। এরপর পাপার জন্য আমি ভাত নিয়ে চলে এসেছি। দেখো ঝোল আর হচ্ছে আলু ভাজা নিয়েছি অল্প, আর একটু ভাত নিয়েছি। যতটা ভাত খাই খাই আমি সবজিগুলো খাইয়ে দেওয়ার চেষ্টা করি। আর এখন ঘড়িতে বাজে 12:45 বেজে, প্রায় অনেকটাই বেশি হয়ে গেছে, 1টা বাজতে 5 মিনিট বাকি। আর ওকে কিন্তু 12:30 থেকে 1টার মধ্যেই খাওয়াই।
হাই বলো, হাই বলো।
হয় বলবি না? কেন বলবি না?
হাই বলি, হাই হাই ওছো।
বলো আসো, কে খাবে আসো।
না।
বলবে না?
খাবে না।
আউ ভাজা দেবে না কাউকে? কেন?
কেন?
সবাই লাগ করবে তাহলে।
আমি দেবো।
তুমি খাবে? শোনা বাবা তো।
যাচ্ছি।
না না।
হাই।
ছবি তুলবো না, ছবি তুলবো না। খুব সুন্দর ছবি আছে, একটু হাসো, একটু স্মাইল করো, ওখানে গিয়ে বসে একটু স্মাইল করো। ভুলু আই, ভুলুর ছবি তুলবো, ভুলু আই. ভুলুকে নিয়ে এসে যাও, ভুলুকে নিয়ে এসে ভুলুর ছবি তুলবো। যাও, তুমি কি করেছো?
এরপর চলে আসলাম আবার সন্ধেবেলা। সকালের বাসি ফুলগুলো সব ফেলে দিয়ে এখানটা পরিষ্কার করে আমি সন্ধে প্রদীপ দেখিয়ে দেব। দেখো সন্ধেটাও দেখিয়ে দিলাম। আর আজকে না রাত্রিতে কোনো রান্নাবান্নার ঝামেলা নেই, কারণ আজকে আমরা যাব একটা বার্থডে বাড়ি। আজকে বৌদি মানে হচ্ছে যে বৌদিকে তোমরা মাঝে মাঝে ভিডিওতে আগে দেখতে, আমার পাশে আমার যা হয় আর কি, ওর ছেলের হচ্ছে জন্মদিন। তো 13 বছরের জন্মদিন, আমরা সবাই মিলে যাব। আর আমরা সবাই এখানে চলেও এসেছি। আর দেখো কেকটাও সাজিয়ে ফেলেছে, পাপান তো নিজেই কাটবে বলে ছটফট করছে, কি করছে দেখো।
আগে বালতি জল ওখানে বসে।
হয়ে গেছে। নাও নাও, হ্যাঁ নাও, হ্যাপি টু you.
না, হ্যাপি টু you. কাটো।
নাও বলো।
হাততালি দাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday Neel.
হ্যাঁ আচ্ছা, আবার happy birthday to you.
আচ্ছা তুমি নাও, Happy to you নাও, বলে দাও তুমি।
হ্যাঁ বলো, হ্যাপি টু you বলো, হ্যাপি টু you বলো, হ্যাপি টু you
Happy to you বলবে তো।
বলে দাও।
বলো। হ্যাঁ এই
হ্যাপি
আচ্ছা নাও,
তো ব্যাস, এবার ছেড়ে দাও, এবার ছেড়ে
বার্থডে।
হয়েছে।
দাও।
এবার
এবার তাই তাই করে দাও, এবার ক্ল্যাপ
হ্যাঁ নাও,
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
ক্ল্যাপ ক্ল্যাপ। হ্যাঁ, এ
ভাইয়ের গালে একটুখানি দিয়ে দাও, একটুখানি খালি দিয়ে
ভাই বলে দাও হ্যাপি টু you.
ভাই, এবার তুমি দাদাকে খাইয়ে দাও।
খাওয়াচ্ছে কিভাবে?
ঠিক আছে, থাক।
তুমি এবার খাই দাও।
তুমি দাদাকে খাই দাও।
না, ওকে হাত করতে হবে, থাক থাক, আমি
সে বসেছে দেখো, চুপ করে বসেছে, ভদ্র ছেলে।
ভাই বলে দাও হ্যাপি।
তো এখন এখানে হচ্ছে ও খেয়ে নিচ্ছে, যে বার্থডে বয় আর কি। তো আমি এসেছিলাম ওর সাজানো ছবি তুলবো বলে, ওরা খেতে শুরু করে দিয়েছে, সেই নিয়েই হাসাহাসি হচ্ছিলো। আর এখানে দেখো, আর পাপান তো কেক কাটার সময় টুপু পরতে ভুলে গেছে, তাই টুপু টুপু করে এখন ও আর ওর বাবাই পরে ঘুরছে। এরপর আমরা সবাই মিলে খেয়ে নিলাম বিরিয়ানি, চিকেন কষা, তারপরে পটাটো ফ্রাই, অনেক কিছু হয়েছিল। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।